নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আপনাদের আজকে বলবো জাল দলিল বা নকল দলিল চিনবেন কি করে। বর্তমান পরিস্থিতিতে অনেক অসাধু ব্যক্তি বা একটি দালাল চক্র যারা মানুষকে কিন্তু প্রতারিত করছে জাল দলিল বা অনেক বিভিন্ন রকম উপায়ে মানুষের যে টাকা পয়সা এসব কিন্তু লুট করছে, বলতে গেলে এক কথায় ফ্রড করছে তারা মানুষের সাথে। তো সেই বিষয়টি নিয়ে আমি ভাবলাম আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করা উচিত, যাতে মানুষের মধ্যে সচেতনতা বাড়ে। কারণ এই মুহূর্তে প্রচুর মানুষ যারা জমি জমা কিনে ঠকে যাচ্ছেন। জমি জমা কিনলেন, পরবর্তীতে হয়তো দেখা গেল তার দলিলটি জাল, জাল দলিল দিয়ে সে তাকে জমি বিক্রি করে দিয়েছেন। সুতরাং এই অসাধু যে চক্র, সেখান থেকে আপনারা একটু সাবধান থাকবেন। কারণ বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি প্রচুর এ ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন যারা একটু অসাবধানতার সাথে বা বিশ্বাস করে বা চেক যাচাই না করে মানে তাদের সঙ্গে ওঠা বসা করছেন বা জমি জমা কিনছেন। সেই সব ক্ষেত্রে অনেক ব্যক্তি খুব মানে বিশ্বস্ত লোক বলতে গেলে তাদের সাথে প্রথমে খাতির করে, যত্ন আত্তি করে, ভালো বন্ধু সেজে এসে তাদেরকে কিন্তু চিট করছে, এক কথায় তাদের সঙ্গে ফ্রড করছে। তো প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে দেখে নেবেন সে যে দলিলটি দেখাচ্ছে সেটা আসল না নকল। তো সেটা বুঝবেন কি করে, তার দলিলটি যে আসল না নকল সেটা তো বোঝ বোঝার বিষয় আছে। তো এক নম্বর পয়েন্ট যেটা বন্ধুরা, সেই দলিলটি কোনো ব্যক্তি দলিল নিয়ে এসে বলল এই দলিলটি আমার, তো সেটা বুঝবেন কি করে যে দলিল দলিলটি আসল বৈধ দলিল নাকি নকল দলিল, সেটা বোঝার কিন্তু অনেকগুলো উপায় আছে। তা এক নম্বর উপায় কি, আপনি সেই দলিলের সার্টিফাইড কপি তুলে দেখতে পারেন। সার্টিফাইড কপি কোথায় পাবেন? এডিএসআর অফিস বা ডিএসআর অফিস, সেখানে কিন্তু যদি দলিলটি বৈধ হয় তাহলে কিন্তু সেই দলিলের সার্টিফাইড কপি পাবেন। তো যদি না পান সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে দলিলটি জাল। আবার বন্ধুরা, দলিলটি যদি দেখতে পান যে তার যে স্ট্যাম্প পেপার আছে সেটা কত টাকার স্ট্যাম্প পেপার সেটা কিন্তু দেখবেন। তো তার যে পূর্বের দলিলটি সেটার স্ট্যাম্প পেপার কত টাকার ভ্যালুয়েশন আছে, বর্তমান যে দলিলের স্ট্যাম্প পেপারের ভ্যালুয়েশন আর পূর্বের দলিলের যে স্ট্যাম্প পেপারের ভ্যালুয়েশন সেটা যদি সমান হয় বা বর্তমানের দলিলের যে ভ্যালুয়েশন সেটা স্ট্যাম্প পেপার যদি বেশি হয় তাহলে কিন্তু বুঝে নিতে হবে দলিলটি বৈধ। আর যদি বর্তমান দলিলের স্ট্যাম্প পেপারের ভ্যালুয়েশন কম হয় সেক্ষেত্রে বুঝে নিতে হবে দলিলটি কিন্তু বৈধ নয়। এবার আসি তিন নম্বর পয়েন্টে। কি করে বুঝবেন তিন নম্বর পয়েন্টে কোনো দলিল বৈধ কি নকল? মার্কেট ভ্যালু যে আছে জমির, সেই মার্কেট ভ্যালু সেটার কিন্তু একটা কোয়ারি স্লিপ হয়। তো সেই স্লিপে কিন্তু আপনি ওই জমির যে মার্কেট ভ্যালু সেটা কিন্তু পেয়ে যাবেন। তো সেই স্লিপের সাথে যে রেজিস্ট্রেশন ফি তার সঙ্গে কিন্তু মিলিয়ে নিলেও বোঝা যায় যে দলিলটি বৈধ না জাল দলিল। এবার তিন নম্বর চার তো গেল এটা। চার নম্বর পয়েন্ট কি আসবে বন্ধুরা? পিট দলিল বা চেন ডিডের সঙ্গে দাগ নম্বর মিলছে কি না। বর্তমান যে দলিলটা তার সঙ্গে যে দলিল পিট দলিল বা চেন যে ডিডটা আছে তার যে দাগ নম্বর সেটা মিলছে কি না। মালিকানাও মিলে যেতে পারে, কিন্তু দাগ নম্বরটি অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। যদি মিলে যায় সেক্ষেত্রে বৈধ। এবার আসি পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট কি? রেকর্ডকারী ব্যক্তি ও দলিলের নাম উল্লেখিত যে ব্যক্তি আছে যদি এক হয় তবে দলিলটি ধরা যেতে পারে বৈধ। সেক্ষেত্রে কিন্তু দলিলটি ধরে নেওয়া যেতে পারে বৈধ দলিল। এটা গেল। তো এবার আসি ছয় নম্বর পয়েন্ট। ছয় নম্বর পয়েন্টটা কি আছে? যে আছে আপনাকে যে দলিলটি দেখিয়েছে সেটাতে দেখবেন সাব রেজিস্ট্রার অফিসের সিল এবং সিগনেচার আছে কি না, সেটাও কিন্তু একটা ভাইটাল বিষয় বন্ধুরা। সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে জমিটি সাব রেজিস্ট্রার অফিসের সিল এবং সিগনেচার আছে কি না। যদি না না থাকে সেক্ষেত্রে বুঝে নিতে হবে সেটি অবৈধ, আর যদি থাকে সেক্ষেত্রে বৈধ। আচ্ছা, এ তো গেল ছ নম্বর পয়েন্ট। এবার আসি বন্ধুরা সাত নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্টটা কি? আপনি অনলাইনেও চেক করে নিতে পারেন। কি করে চেক করবেন? অনলাইনে গিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন W B registration government dot in গেলেন, গিয়ে বছর দিয়ে সার্চ করে যদি দেখেন যে দলিলটির নাম্বার দেখাচ্ছে, তাহলে দাগ নম্বর দেখাচ্ছে, খতিয়ান নম্বর দেখাচ্ছে, তাহলেও কিন্তু দলিলটি বৈধ। কোথায় গিয়ে দেখবেন তাহলে? W B registration government dot in, সেখানে গিয়ে বছর দিয়ে সার্চ করতে হবে বন্ধুরা। এ তো গেল সাত নম্বর। এইবার আট নম্বরে আসি। অফলাইনে কিভাবে দেখবেন দলিলটি আসল না নকল, বৈধ কি অবৈধ? অফলাইনে গিয়ে দলিলের ডান দিকের উপরে দেখবেন একটা দলিল নাম্বার আছে, সবার উপরে দলিলের ডান দিকে একদম উপরে একটা নাম্বার থাকে। তো সেই নাম্বারে ওখানে যাবেন, সেই নাম্বারে গিয়ে সেই নাম্বারটা নেবেন, নিয়ে তার যে সার্টিফাইড কপি সেটা কিন্তু সাব রেজিস্ট্রারি অফিসে গিয়ে তুলে নেবেন। তাহলেই আপনারা দেখতে পারবেন তার যে সার্টিফাইড কপি সেটা আছে কি না। যদি থাকে সেক্ষেত্রে বুঝতেই পারছেন দলিলটি বৈধ, আর যদি না থাকে সেক্ষেত্রে বুঝে নিতে হবে দলিলটি অবৈধ। তো মূলত এইসবভাবেই দেখা যেতে পারে দলিলটি বৈধ না অবৈধ। তবে বন্ধুরা, আমি যেটা বলবো সর্বোপরি সেটা হচ্ছে আপনারা কিন্তু কোনো দলিল দেখলেই সেটা কিন্তু যাচাই করে নেবেন। এডিএসআর অফিস বা ডিএসআর অফিসে গিয়ে অবশ্যই যাচাই করে নেবেন এবং চেন ডিডের সঙ্গে সেটি মিলিয়ে নেবেন। চেন did বলতে পারেন, পিঠ দলিল বলতে পারেন, সেগুলোর সঙ্গে মিলিয়ে নেবেন। তাহলেই কিন্তু বুঝতে পারবেন মোটামুটি যে দলিলটি বৈধ না অবৈধ। আর সিল সইটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন বন্ধুরা, কারণ এই পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতিতে এই ধরনের ঘটনা কিন্তু অহরহ ঘটে চলেছে। তো চোখ কান খোলা রাখবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।